একটা শান্ত গ্রামের শেষ প্রান্তে থাকতেন এক বৃদ্ধা। সবাই তাকে ভালোবেসে ডাকত রূপা দাদি। চুল সাদা, মুখে যত্নের রেখা, আর মুখে সবসময় এক গাল হাসি। তার কোনো সন্তান বা নাতি নাতনি ছিল না, কিন্তু ছিল একজন বন্ধু, যার নাম ছিল মুন্না। না, মুন্না মানুষ না, সে ছিল দাদির পোষা কুকুর। গায়ের রং বাদামি সাদা, চোখে বুদ্ধির ঝিলিক। দাদি বলতেন, আমার আর নাতি লাগবে না, মুন্নাই যথেষ্ট। গ্রামের সবাই দাদিকে মজা করে বলতো, দাদি, কুকুরকে জামা করিয়ে খাওয়ান কেন? আর পারি না রে, আমার মুন্না যে মানুষ হয়েও কুকুর হয়ে গেছে। দাদি প্রতিদিন সকালে মুন্নাকে দাঁত মাজান, গায়ে তেল দেন, জামা পরান। মুন্না গ্রামের মসজিদের সামনে বসে, আবার হাটে দাদির ব্যাগও নিয়ে আসে। একদিন তো স্কুলের সামনে গিয়ে ঘণ্টা বেজে ওঠায়। পুরো গ্রাম মুন্নাকে নিয়ে হাসিতে মেতে উঠত। দাদির একটাই উত্তর, ও আমার নাতি, ও যা খুশি করতে পারে। একদিন ঘটে যায় চঞ্চলকর ঘটনা। গ্রামের রফিক চাচার ঘর থেকে ৫০০ টাকা গায়েব। চাচা চিৎকার করে বললেন, আমার টাকাটা মুন্নাই নিয়েছে, আমি দেখেছি ওখানেই ঘোরাফেরা করছিল। গ্রামের কয়েকজন বলল, হ্যাঁ, দাদির কুকুর বড় চালাক, মানুষ হলে চোর হতো। দাদির মন ভেঙে গেল। তিনি বললেন, মুন্না চুরি করতে পারে না, আমি শপথ করে বলতে পারি। কিন্তু কেউ বিশ্বাস করল না। পরের দিন সকালে মুন্না গায়েব। দাদি কাঁদতে কাঁদতে মুন্নাকে এদিক ওদিক খুঁজে বেড়ায়, কিন্তু মুন্না কোথাও নেই। এক ঘন্টা পর বাজারের এক কোনায় লোকেরা দেখে মুন্না একজন ছেলের পাঞ্জাবি ধরে টানছে। ছেলেটির পকেট থেকে ৫০০ টাকার নোট পড়ে যায়, যা রফিক চাচার ঘর থেকে চুরি হয়েছিল। সবাই অথবাক। চোর ধরা পড়ে গেছে, আর ধরা দিয়েছে মুন্না বুদ্ধিতে। রফিক চাচা নিজের ভুল বুঝতে পারেন এবং রফিক চাচা দাদির কাছে ক্ষমা চান। পুরো গ্রাম মুন্নাকে বুদ্ধিমান নাতি বলে ডাকতে শুরু করে। দাদি মুন্নার মাথায় হাত বুলিয়ে বলেন, মানুষ হলে সবাই নাতি হয় না, কখনো কখনো মন আছে বলেই সম্পর্ক গড়ে ওঠে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।